আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার কালেকশন, ভাইয়ের বাড়ি হচ্ছে ঢাকা আর খামার হচ্ছে কুমিল্লা। দর্শক, আর আমরা যে গরুগুলা কিনে দিলাম বা কেমন লাগলো আমাদের কারোলহাট, দিনাজপুর ডিস্ট্রিক্ট কারোলহাট। আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমি দোয়া চাই আপনাদের, কারণ আমি একটু মাঝখানে অনেক অসুস্থ। ভাই এদিকে আসেন না, আসেন ভাই।
যান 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 যান, সমস্যা কি?
আসসালামু আলাইকুম, আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানা হইতাছে নারায়ণগঞ্জ ধোবাইল ফতুল্লা।
কাছাকাছি নারায়ণগঞ্জ হলো ওনার ডিস্ট্রিক্ট আর ফতুল্লা হলো ওনার থানা। আর ভাইয়ের খামার হচ্ছে, উনি অনেকদিন ধরে গরু লালন পালন করে। আজকে যে 11টা গরু কিনে দিছি আমি, কেমন লাগলো সেটা ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা আজকে। ভাই কেমন লাগলো গরু?
ভালো
আচ্ছা, আমাদের এই দিক থেকে আপনাদের ওইদিকে গরুর বাজারটা কিরকম মনে হয়?
আছে, মোটামুটি ভালো,
আছে। তারপর খরচ টরচ দিয়ে কি পোষায়?
আলহামদুলিল্লাহ।
পোষাবে। তো দর্শক, আমি চাই আপনারা যারা খামার করবেন অবশ্যই ভালো মানের গরুটা কিনবেন। ভালো মানের যদি আপনার গরুটা কিনতে পারেন তাহলে জিতবেন, কি ভাই, ঠিক না? যে গরুটা বাড়বে, উনি কুরবানির আগে যে গরুগুলো 1,15,000 টাকা দিয়ে কিনছে, ওই গরু আমরা 1 লাখ 1,05,000 টাকা কিনতে পারতাম। 1 লাখ থেকে 1,05,000 টাকা কুরবানির আগে কিনে উনি আবার প্রফিট 1,37,000 টাকা বিক্রি করছে, ঠিকঠাক, তাই না ভাই? প্রফিট হয়েছে। তবে খামারের সাথে লাগা থাকতে হবে। আপনারা যখন খামার করবেন এটার পিছনে পিছা যাবে না, ধরেন লস হইল উনি লাগা থাকতে হবে। ভাই যেমন 11টা গরু কিনছে, আমি 11টা গরু আপনাদেরকে উদাহরণ দিই। যেমন এই গরুটা আমরা কিনছি এই 56,000 টাকা দিয়ে, খরচ টরচ সহ এই গরুটা 60,000 টাকা পড়বে, ধরেন 60,000 টাকা পড়বে। এই বাচ্চাটা যদি উনি এক বছর পালে, উনি পালে বা বিক্রি করে, এই বাচ্চাটা যদি রেডি করে, এটা একটু ভালো হলে 1 লক্ষ টাকা বিক্রি হবে। হবে না ভাই? হবে না 1 লক্ষ টাকা বিক্রি। তবে এইটার পিছনে আপনার শ্রম দিতে হবে এবং খরচ করতে হবে। এটা কিনছি আমরা 56,000 টাকা দিয়ে, দেখেন গরু কত বড়। আর এটা কিনছি আমরা, মানে এদিকে দেখা, এটা কিনছি 86,000 টাকা দিয়ে, দেখেন দর্শক, এটা 86,000, 86,000। এটা কিন্তু সাইওয়াল, আপনার দেশাল না, একবারে সাইওয়াল। একটা শুধু দেশাল আছে, এটা কিন্তু 74,000 টাকা। এটা দেখেন, এটা ওজন কত হবে? 110 কেজি ফেলা দিলে কিন্তু মাংস হবে। এক জায়গায় যদি এই মাংস করা যায় 110 কেজি সেট বাদ, 110 কেজি মাংস আছে এই গরুটা। সেই সাথে গাভী গরু আছে, আমি সারগুলো আগে আপনাদেরকে দেখাই। ভাই আসেন আসেন। এটা সাইওয়াল গরু, এই দুটা কিনছি আমরা 1,00,000 টাকা সহ, মানে 1,21,200 টাকা দাম দিছি গরুর দাম। গরু জার্সি কোয়ালিটি, গরুটা একটা সুন্দর, গরুটা হাঁটায় দেখেন, এই গরুটা কত বড়, দেখা তো গরুটা ফেরেম কি এটা, সেই ফেরেম একটু দেখা তো, খালি গরুটার দাম 1 লক্ষ টাকা দেওয়া ভাই। গরু কিন্তু জার্সি গরু, ফ্রিজিয়ান না, জার্সি। খাওয়াইতে গেলে ট্রিটমেন্ট দেয় খাওয়া। 1,21,500 ভাই, গাড়ি আসতেছে।
এটা 1,21,500। এটা কিনছি 75,000 টাকা দর্শক। এটা সায়ল বাচ্চা, এই বাহাদুর ওটা তো। এটা কিনছি 75,000, পুরা 75 ভাই। সব কিনছি আমি নাম্বার দিয়ে দেবো 1780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি ভাইয়ের সাথে কিছু কথা শুনবো, উনি কেমন এই যে গরু কিনলাম আমাদের দিনাজপুর থেকে, এবার না উনি এবার ধরে প্রায় অনেকবার আসছে, সেটা শুনবো ওনার কাছ থেকে। চলুন ভাই একটু সামনে আসেন, আপনি আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দিনাজপুর থেকে আপনার গরু নিয়ে কি লাভ হয়?
ইনশাল্লাহ আল্লাহ কিছু হয়।
হয়। আচ্ছা, এই গরুর সেকশনে আপনি মানে গরুর জগতে কতদিন ধরে আছেন আপনি?
গরু অনেক অনেক বছর ধরে।
অনেক বছর ধরে। আচ্ছা, আজকে যে গরুগুলো আমরা কিনলাম, আপনার কি মনে হয় লাভ হবে না লস হবে ভাই?
আশা তো করা যায় লাভের দিকে।
লাভের দিকে। ভাই অনেক দূর থেকে আসে, যদি লাভ না হয় 2-4 টাকা তাহলে তো লস।
বাস।
আর আপনি নতুন খামারের উদ্দেশ্যে করতে গরু কিনতে চায় তাদের কি পরামর্শ দেন?
গরু দেখে শুনে কেনার একটা এই পরামর্শ যে ভালো বা জাতের বাছুর শখ গাভী কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেশি গরুর ভিতরে জাত ই করা যায়, সেটি করা, হ্যাঁ, উন্নয়ন করা যায়।
সাইওয়াল জাত উন্নয়ন করা যায়। মানে এই যে আমরা সাইওয়াল বাচ্চাটা কিনছি ধরে নেন, এটা যদি আরো এটা প্রেগনেন্ট করা যায়, গাভী করা যায়, আবার সাইওয়াল বা অন্য বীজ দেওয়া যাবে, তাই না? এটা বলতেছেন তো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ভাই ক্যামেরার সামনে আসে না, তারপরে আসলো আর কি। আর ওই যে ছোট ভাই আছে, তারপর ওই যে মুরব্বী, এগুলা গরু কিনে দিছি আমি আজকে। এটা কিনছি, দামগুলো তো আপনাদেরকে বলে দিলাম যে দামে গরুগুলো আমরা কিনছি। গরু দেখেন, এই গরুটা যদি উনি এখান থেকে নাকি কিরমির ডোজ করে, ভিটামিন মারে, এই গরুটা অতি তাড়াতাড়ি আবার কনসেপ্ট করে, কনসেপ্ট করলে এটা সাবেক 1,40,50,000 টাকা যখন তখন না, এই বাচ্চাটা হয়ে যাবে ফ্রি। এটা সাইওয়াল বাচ্চা আপনার, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা ফ্রি হয়ে যাবে যদি উনি এটা লালন পালন করে। গরুটা খুব ভালো, বাট চারটা যদি পালে এই গরুটা, বাচ্চাটা ওনার ফ্রি। হ্যাঁ, এই তো বাচ্চা ভাই। আর এইগুলা কিনছি আমরা, আমি তো রেটগুলো আপনাদেরকে বলেই দিলাম। দেখেন গরুগুলোর কোয়ালিটি দেখেন। আর আমার গরু কিনা আপনারা তো জানেনই, মানে উনি ক্যামেরার সামনে আসে না, আমার কথার মাধ্যমে একটু আসলো আর কি। এটা দেখেন, এটা সাইওয়াল গরু, তাহলে গরু হলে হবে না দর্শক, উনি গরু এই লালন পালন করে প্রতিষ্ঠিত একজন খামারি হয়ে গেছে, প্রতিষ্ঠিত খামারি। আর প্রতিষ্ঠিত খামারি না হলে বারবার আমার কাছে আসে গরু কিনতো না দর্শক। আমি তো চাই আমার কাছে কেন বারবার খামারিরা আসে সেটা আপনাদেরকে দেখাই বা জানানোর চেষ্টা করি, এই জন্য যে বারবার রবিউল ভাইয়ের কাছে গরু খামার করে আবার কেন আসে বারবার, যদি ভালো না করতে পারতো আসতো না। ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আবার পরিশেষে আমার নাম্বার দিয়ে দিব 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এটা অরিজিনাল সাহেব হচ্ছে জার্সি। এটা দেশালটার দাম মাত্র 74,000 টাকা। গরু কি 3 মাস লালন পালন করলে এটা বিক্রি হবে 1,20,000 টাকা। আর বাচ্চা দুধ খায় কি দেখেন, দেখছেন না বিটা কত বড়। এটা কিনছি আমরা মাত্র 66,000 টাকা দিয়ে দর্শক, মাত্র 66,000 টাকা দিয়ে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।